এগুলো কি? এগুলো কি?
দেশের আমার ক্ষেতের কটা সবজি আর পোলাওয়ের চাউল আছে, আওলা চাল আছে, হ্যাঁ মজা পাইবেন দুলাভাই।
এ ফকিনি নাকি? ফকিনি নাকি আমরা? হ্যাঁ, তুই এগুলো এখানে নিয়ে আসছস? কমন সেন্স নাই? হ্যাঁ,
এখানে কমন সেন্সের কি আছে?
এই তোমাদের দুই চার টাকার জিনিস এগুলোকে আমরা খাবো? আমাদের টাকা নাই, কোটি কোটি টাকা ব্যাংকে।
আর শ্বশুর বাড়ি আসলে কি এগুলি নিয়ে আসে? দেখো কি করতেছো তুমি,
খা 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 মুড়ি খা। অসভ্যই তোর ছোট লোক কোথাকার। বেরো এখান থেকে,
তুমি আমার হাজবেন্ডের এইভাবে অপমান করতেছো কেন?
বেরো। বেটা জুতা মুস, বয় না
দেখো
কেরে আমি জুতা মুস্তাম কেরে?
জুতার মুস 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 জুতা মুস
পারতাম না, পারতাম না।
মুস মুছতে গেছি না তোরে?
কেরে আমি মুস্তাম কেরে?
এই জুতার দাম কত জানোস? তোর ফোরটিন জেনারেশনের কেউ এক জেনারেশনের চোখে দেখে নাই। মুস, তোর ভাগ্য যে এত দামি জুতা তুই মুছতে পারতেছস।
তুমি কিন্তু দুর্নীতি করতেছো।
পারতাম না।
এখানে কেন?
আপনারা খাইবেন।
আমরা কে সবজি খাই?
আব্বা, আপনার কিনা খাওয়ার সামর্থ্য নাই তো, এই জন্য আপনার ছোট মেয়ের জামাই সবজি নিয়ে আসছে। খেতের আব্বা, টাটকা আব্বা, একবারে টাটকা। তারপর পোলাওর চালানছে আব্বা, জীবনে পোলাও তো আপনি খান নাই আব্বা। আবার আউলো চালানছে আব্বা, জীবন তো পিঠাটা খান নাই আব্বা, সেই জন্য নিয়ে আসছে। আপনি তো ফকির নিয়ে, এই জন্য নিয়ে আসছে আব্বা। আপনার বড় লোক মেয়ের জামাই, শিল্পপতি মেয়ের জামাই আব্বা এটা।
আমার বাসায়, আমার বাসায় ঢাকা শহরের সবচাইতে বড় চাইনিজ রেস্টুরেন্ট থেকে খাবার আসে।
কে আসলো? জামাইটা কেবল বাইরে এলো। আরে আসতাছি। তুই
ভালো আছো আম্মু? আসো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি জন্য আসছস?
এখানে রাখো,
আমার ক্ষেতের হাতের মুড়ি।
বসো, তুমি বসো, এখানে বসো।
কই বসবো? কিসের জন্য আসছস সেটা বল।
আম্মা, আমার ক্ষেতের সবজি, আওলা চাল আছে, পোলাওয়ের চাউল আছে, খায় মজা পাইবেন। খায় আম্মা আপনি? হ্যাঁ
আমরা কি এগুলি খাই না? হ্যাঁ, আমাকে ঢাকা শহরে কি এগুলি নাই?
তার লাগে তুমি লাথি মেরে ফালাই দিবা?
তোর জামাই যে গেরাইম্মা গেরাইম্মা এই বাপ থাকলো, বুঝছস?
তো আমার জামাই তো গেরাম মেয়ে।
কি জন্য আসছস সেটা কত এত পেঁচাল পাওয়ার সময় নেই। আর তুই এই টাইমে আইছস? আমার সব মাইয়ের জামাইরা ভিতরে, কেন আসছস?
ও তোমার ওই মেয়ের জামাইরা আসছে তখন তো কিছু হয় না, আমার জামাই এসে দেখে তুমি কইতেছো এখন যে আমরা কেন আসছি।
তোর জামাইয়ের সাথে অগ জামাইয়ের সাথে যায় না, বুঝতে হইব।
কেন যায় না? আমাদের বাড়ি আমার যখন মনে চায় আমি তখন আমু।
দেখ আস্তে কথা কর, চিল্লাচিল্লি শুনলো জামাইরা আবার ভিতরে আসবো। চুপচাপ
আসক, তাই বসো, তুমি বসো।
এনে বসার দরকার নেই, আইসস যখন ওই সাইড দিয়ে ভিতরে যাবি চুপচাপ। আমি ডাক দিলে বাইরে যাবি, আমি না ডাক দিলে আসবি না। যা,
এখন কি আমরা পলায় পলায় থাকবো?
কথা কম ক, যা তো।
আসো।
আরে দুলা ভাই,
আসসালামু আলাইকুম ভাইরা, ভাই ভালো আছেন?
যাত্রা যাত্রা পথে এগুলো কি?
বুঝলাম না আম্মা, এরা এখানে কিভাবে আসলো?
জামাই আমি আসতে বলিনি,
আপনি আসতে বললে কিভাবে আসলো আম্মা?
কিভাবে আসছি মানে? গাড়িতে করে আসছি।
এই তুমি চুপ থাকো, তুমি কথা বলবা না। আম্মা আপনি একটা বারও তো বলেন নাই ওরা এই বাড়িতে আসবে। ওরা আস
আমি তো জানি না ফকিন্নির বাচ্চা যাইবো।
ওরা আসলে আমি এই বাড়িতে আসতাম না। আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি করছো? তুমি জানতা না? তুমি কি আমাকে অপমান করার জন্য তোমাদের বাড়িতে নিয়ে আসছো?
তুমি মাথাটা একটু ঠান্ডা করো, আমি নিজেও জানতাম না,
আমি কিভাবে মাথা ঠান্ডা করব? ও কিন্নি ফকিন্নিদের সাথে আমার দেখা হয়ে যাবে এক বাড়িতে।
আমি দেখতেছি।
C C C C C C,
জামাই আইসা যখন পড়ছে সমস্যা কি, আমাদের বাসায় কাজ কামগুলি করবো না।
এগুলো কি? এগুলো কি?
দেশের আমার ক্ষেতের কয়টা সবজি আর পোলাওয়ের চাউল আছে, আওলা চাল আছে, হ্যাঁ মজা পাইবেন দুলাভাই।
এ ফকিন্নি নাকি? ফকিন্নি নাকি আমরা? হ্যাঁ, তুই এগুলো এখানে নিয়ে আসছোস? কমন সেন্স নাই? হ্যাঁ,
এখানে কমন সেন্সের কি আছে?
এই তোমাদের দুই চার টাকার জিনিস এগুলোকে আমরা খাবো? আমাদের টাকা নাই, কোটি কোটি টাকা ব্যাংকে।
আর শ্বশুর বাড়ি আসলে কে এগুলি নিয়ে আসে? হ্যাঁ, খালি হাতে আসে মানুষ, ফল পাকটা নিয়ে আসে, দামি দামি জিনিস নিয়ে আসে।
তো খালি হাতে আসবো?
এটা কি নিয়ে আসছে?
ফকিন্নি।
হাতের মুড়ি, হাতের মুড়ি।
কিসের মুড়ি? মুড়ি এই আমরা খাই।
ব্যবহার ঠিক করেন।
এই তুমি চুপ থাকো, এগুলো না ঢুকছো দেখে না এলাকার কেউ।
দেখলে দেখছে তো কি হইছে।
শেষ, কেমনে বাইরে যাবো এখন?
আমার মান সম্মান সব শেষ।
আব্বা কই? আব্বা, আব্বা,
জামাই
আমি আব্বাকে বলবো আব্বা কেন আমাকে ফোন দিয়ে এখানে নিয়ে আসলো? কেন ছোট লোকরা এখানে আসলো?
বারবার ছোট লোক বলে অপমান করবেন না।
এই তোর জামাই কি করে?
কি করে মানে?
কামলা, দিন মজুর।
জি না, ও নিজের ক্ষেতের কাজ করে, ও মানুষের ক্ষেতের কাজ করে না।
ওই এটা হইলেই হইল। হাজির লোক।
খেতে যারা কাজ করো ওরাই কামলা।
তুই চুপ থাক।
তুই চুপ থাক, তুই কেন আসছো এই বাসায়?
কেন আসছি মানে? আমাদের বাড়িতে আমি যখন মনে চাই তখন আসবো।
আমাদের বাড়ি আমাদের বাড়ি করিস না, যেদিন এই ফকিন্নিরে বিয়ে করছেন সেদিন তোর বাড়ি গেছে গা।
তোমার মেয়ের বাড়ি তো আছে, আমার বাড়ি নাই।
হ্যাঁ না
এই তোমার আব্বাকে ডাক দাও, ডাক দাও,
যত দোষ আছে না সব আম্মা।
তোমার আব্বাকে ডাক দাও।
আব্বু
তোমারে কইছিলাম নাই, এখন আইসো আওলা জায়গায়
কই যাব? আমাদের বাড়িতে আসছি, কোনোখানে যাব না, এখানেই থাকবো।
কেরে নাইতাম কেরে কথা শুনবার লাগিয়া দেখছো।
ওইসে তুমি চুপ থাও, এ আইছে, আইতে চাইছিলাম না।
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না আব্বা, আমাকে কি দাওয়াত দেয় না অপমান করতেছেন আব্বা? ছোট লোকদের সাথে আমার কি মিলাই ফেলছেন আব্বা? আমি কখনো ভাবি নাই আব্বা যে আপনি আমাকে ফোন দেয় না এত ছোট করবেন আব্বা। সি আব্বা।
তোরে আমি বলছি তোর এই নোংরা হাত দিয়ে আমার পাটা ধরতে কেন?
কেন তোমার পাও কি নষ্ট হয়ে গেছে?
চুপ, ওদিক যা। কেন দাঁড়া, কি এগুলি? এগুলি কি?
ক্ষেতের সবজি
কি করতাম যত এখানে কেন?
আপনারা খাইবেন।
আমরা কে সবজি খাই?
আব্বা, আপনার কিনা খাওয়ার সামর্থ্য নাই তো, এই জন্য আপনার ছোট মেয়ের জামাই সবজি নিয়ে আসছে। খেতের আব্বা, টাটকা আব্বা, একবারে টাটকা। তারপর পোলাওর চালান আব্বা, জীবনে পোলাও তো আপনি খান নাই আব্বা, আবার আউলো চালান আব্বা, জীবন তো পিঠাটা খান নাই আব্বা, সেই জন্য নিয়ে আসছে। আপনি তো ফকির নিয়ে, এই জন্য নিয়ে আসছে আব্বা। আপনার বড় লোক মেয়ের জামাই, শিল্পপতি মেয়ের জামাই আব্বা এটা।
আমার বাসায়, আমার বাসায় ঢাকা শহরের সবচাইতে বড় চাইনিজ রেস্টুরেন্ট থেকে খাবার আসে। আর পোলার চাল, পোলার চাল আমি যদি চাই না, তুরির সাথে একটা ফ্যাক্টরি সহ কিনে নিতে পারি।
আর শোনো,
কেন?
এক জামাইয়ের সামনে আরেক জামাইয়ের ছুটি করার।
একদম চুপ।
এটা কি বললেন আম্মা আপনি?
বলছিলাম যে উনি নষ্টের গোড়াটা।
আমি ওরে ব্যাখ্যাটা দিয়ে দিতেছি। এই, এটা মেয়ের জামাই, ও কি ও কি ও একজন শিল্পপতি এবং ঢাকা শহরের দশজন শিল্পপতির মধ্যে ও একজন।
ও একটা শিল্পপতি।
সুদখোর।
কত বড় সাহস!
গায়ে হাত দিতেছো কেন? সত্যি কথা বলছি তার জন্য।
আরে কি করতে সময়, এত এতদিন পরে এসে
একদম চুপ। আমার মেয়ের জামাই একজন প্রতিষ্ঠিত businessman, not only businessman,
ঘুষ,
ওর অনেক কিছু আছে।
is business magnate.
আব্বা, আপনার মেয়ে বারবার বলতেছে আমি নাকি ঘুষখোর। কি বলতেছে আব্বা? বলতে বলতে আপনি বলেন আব্বা।
এই
যেটা সত্যি সেটাই বলছি।
শোনো, ওই জামা
আম্মা আপনি কথা বলবেন না।
সব সময় এরকম করে, ফকিন্নিদের ইয়ে বাতাস লেগে গেছে শরীরে।
একদম চুপ।
তুই বেশি কথা বলিস না, বুঝছস?
আব্বা একজন বিচক্ষণ মানুষ।
কি বলছি আমি? Keep and quiet, একদম বন্ধ।
তুমি এদিকে আসো, ওর শরীরের থেকে গন্ধ কয় আব্বা।
এই বেটা, খারাপ রিসোর্স কেন?
আরে
তুমি আমার হাজবেন্ডকে অপমান করতে পারো না।
কে কার অনুমতি নিয়ে ঢুকছিস এখানে? এই জুতোটা মুছ।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
চুপ, ছাড় ছাড় ছাড়।
আমার হাজবেন্ড কারো জুতা মুছতে পারবে না।
তোর হাজবেন্ড বেটা, জুতা মুছ, ভয় না।
দেখো
কেরে আমি জুতা মুস্তাম কেরে?
জুতাটা মুছ, মুছ মুছ, জুতা মুছ,
পারতাম না, পারতাম না।
মুছ। মুছতে কইছি না তোরে?
কেরে আমি মুস্তাম কেরে?
এই জুতার দাম কত জানোস? তোর ফোরটিন জেনারেশনের কেউ এক জেনারেশনের চোখে দেখে নাই। মুছ, তোর ভাগ্য যে এত দামি জুতা তুই মুছতে পারতেছস।
তুমি কিন্তু দুর্নীতি করতেছো।
পারতাম না।
আমি বল।
জামাই তুমি আমার জামাই ও
বাহ বাহ, চুপ। ও আমার মেয়ের জামাই, ও আমার মেয়ের জামাই না, ও আমার বাড়ির চাকর হবার যোগ্যতা রাখে না।
আমি কে রাতে ধরে আমি
চুপ, একটা কথা বলবি না, খবরদার।
কাজটা ঠিক করতেছো না।
দেখছো সেটা কি? তুই কি চাষ এই বয়সে তোর আমি তালাক দিই? একদম চুপ। জুতারামস।
দুলা ভাই, আপনার সাহস তো কম না, আপনি আমার হাজবেন্ডের গায়ের উপর পা দিছেন। পা সরান, সরান, পা সরান।
দেখছেন আব্বা কত বড় বেয়াদবি করলো আমার সাথে আব্বা।
বেয়াদবি তো আপনি করছেন আমার হাজবেন্ডের সাথে।
তাই মেয়ে বেয়াদব কোথাকার।
আর একটা দাও।
ঘুষখোররা এমনই থাকে, বুঝছেন? সুদখোররা এমনই থাকে।
আব্বা
ঘুষখোর, সুদখোর, যা খুশি তাই, তোর কি?
ইয়েস ইয়েস। আমার কি মানে?
তোর সমস্যা কোথায়?
আমার হাজবেন্ড নিজের কামলা করে, ঠিক আছে, কারো কামলা করে না।
তোর এই বাড়িতে কি?
আপনি আপনি আমার বউর মারবেন কে রে?
দাঁড়া ওখানে দাঁড়া, চুপ, ওদিক যা,
হ্যাঁ, আমি কি কামলা? হ্যাঁ,
কইতেই বস্তি নিয়ে আসছে রে।
ওদিক যা, এগুলো নিয়ে বাইরা, বের হ, বের হ,
কেন বের হব? আমি বের হলে ওরাও বের হবে।
আব্বা আপনার জন্য নিজের হাতে মুড়ি ভাইজা নিয়ে আসছি আব্বা।
ধর,
শোনো, মুড়ির অনেক
বয় না,
দেখো কি করতেছো তুমি।
খা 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 মুড়ি খা। অসভ্যই তোর ছোট লোক কোথাকার। বের এখান থেকে,
তুমি আমার হাজবেন্ডের এইভাবে অপমান করতেছো কেন?
বের হ, বের হ এখানে। এই খারাপ বিশেষ কেন লজ লস না কে বান্দির বুত টাকা বিশেষ কেন?
এই যে তোমার বাড়িতে না আমার অপমান করতেছো না? লই লই, তোমার বাপে আমার মুড়ি খাওয়াই দিছে, দেখছ?
হুম, সম্মানী ব্যক্তি সোলেমান চৌধুরী, বাইরা বেড়া বাড়িতে বেড়া যা।
আও থাকতাম না, যাম গা।
এই জামাই ভিতরে আসো।
জামাই ভিতরে, তোর ভিতরে ঢুকে রাখুন জামাই রে।
আও।
বাইরে আস না বেটা, যা। হ্যাঁ ব্যাগ লো, ব্যাগ নে।
যাইব না আমার মেয়ে। তোমার তোমার এই মেয়ের যত শোনো, আমার কথা শোনো, তোমার এই মেয়ের যতদূর অধিকার আছে আমার এই মেয়ের অতদূর অধিকার আছে।
তো তোরে শুদ্ধ বাইর করে দেবো এখন। ওইটা আমার মেয়ে না,
তুমি কই লইব?
আমার মেয়ে না, আমার আমার মেয়ে হইলে আমার স্ট্যাটাসের সাথে ম্যাচ করা, তারপর আমার সাথে উঠা বসা করতো।
হুম, তুমি তারপর একটা সুদ করে হাতে তুলে দিতা।
চোরের হাতে দিছি, বাটপাড়ের হাতে দিছি, তোর সমস্যা কোথায়? ভালো আছে দামের শাড়িটার দাম কত জানোস?
হ্যাঁ, সুদের টাকার, ঘুষের টাকার।
এই শাড়িটার দাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ফর্টি থাউজেন্ড টাকা।
এই শাড়িটার দাম দুই টাকা হইলে ওই শাড়িটা পরে আমার মেয়ে শান্তি পায়।
তুই তোরে না কইছি কথা কবি না, কথা কইলে তোর গলার মধ্যে চিবি জামাইরা ফেলাম দুম্বা। বেরা ওটা ব্যাগ ওটা
থাকবো না তো, থাকতে আসি নাই।
তোরে রাখো মনে হয় বাড়িতে। আমার ঝি চাকর আছে না, ওরা এর চাইতে দামি কাপড় পরে এখানে।
পরক
যা
আর জীবনে কোনোদিন এই বাড়িতে আসবি না।
বাইরে কেউ পরিচয় দিবি না।
যা এদিকে আসো, এইখানে খারাইস, কথা কইলে কথা শুনিস, কিন্তু পাহাড়ের মতো তো খালি শরীরটা হয়েছে, মাথার মধ্যে কিছু আছে?
সুদখোর।
তোমার গলাকে থাক,
এই এই এলাকাতে হাইটা গেলে মানুষ কি বলবো আমারে?
কি বলবো?
বলবে যে আশরাফ চৌধুরী সাহেব আপনার মেয়ে একটা ফকিরের কাছে বিয়ে দিছেন, একটা দিন মজুর কৃষক।
মানুষে তো বলবো না তুমি ঘর জামাই এনে রাখ।
মানুষ মানুষ তো বলে, ওরে নিয়ে প্রাউড ফিল করি আমি। রাস্তা দিয়ে হাইটা গেলে বলে যে আপনার মেয়ের জামাইটা যেমন স্মার্ট তেমন টাকা পয়সাওয়ালা এবং ভালো মানের একজন বিজনেসম্যান।
শোনা, তোমার এই মেয়ের জামাই কিভাবে টাকা কামাই করে সেটা আমি জানি, আর আমার ওই মেয়ের জামাই সৎ পথে ইনকাম করে, সৎ পথে, বুঝছো না, অসৎ পথে না।
কিভাবে টাকা আসে, কোত্থেকে আসে, কোত্থেকে আসলো, কোত্থেকে আসবে, that is not a matter. Matter হলো সে একজন শিল্পপতি এবং একজন ভালো বিজনেসম্যান এবং আমার মেয়েকে সুখে রাখছে সব দিক দিয়া।
এই সুখ সুখ না তো, এই সুখ সুখ না, এই শান্তি শান্তি না, বুঝছো?
কি সুখ, কি সুখ, কি শান্তি। তুই তো কবি হয়ে গেছিস।
মরবা না,
মরম তরে তরে তর আমি মরম তরে নিয়া মিউজিয়ামে রেখে দিব। যা ভিতরে যা, যা ধুম্বা, যা যা
আম্মুর জলতাছে, আম্মু তোমার লগে পাঠাই দিতা।
তোমার গলাকে থাকতে থাকতে আমি।
যা। If you don't mind, take it easy.
Relax,
ভিতরে নিয়ে যাও, যা ফ্রিজ থেকে ই কর, জুস বের করে দে।
আসো আসো না।
ঠিক আছে বাবাজি, প্লিজ।
আচ্ছা আম্মাকে তো কথা শুনাইছি,
এই ফ্রিজের থেকে টাটকা ফল বের কর, বের করে ব্লান্ডারে জুস করে দে।
আসো প্লিজ। সরি সরি বলতেছি তো, আসো
অসভ্য ইডিয়েট কোথাকার। এই জায়গাটা পরিষ্কার করতে বলো জ্যোৎস্নাকে। জ্যোৎস্না।
চলো না প্লিজ, আমি সরি বলতেছি তো, চলো।
তুমি সরি বললে হবে না,
তাহলে
তোমার আম্মার আমাকে সরি বলতে হবে, তারপরে আমার রাগ ভাঙবে, এর আগে আমার রাগ ভাঙবে না।
এটা কোনো ব্যাপার? তুমি বললে আম্মা কেন, আমার চোদ্দ গোষ্ঠী তোমার পায়ে এসে ধরে বসে থাকবে, কি বলো?
সত্যি।
হ্যাঁ আসো, তুমি এই বাড়ির জামাই বইলা কথা, তোমার একটা সম্মান আছে না?
চলো, এই এই জন্য তো এই জন্য তোমাকে আমি ভালোবাসি।
হ্যাঁ এই তো।